টানা এক সপ্তাহ ধরে তৃণমূল পরিচালিত পুরুলিয়া পুরসভার অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে চরম সমস্যায় পড়েছেন শহরবাসী। কার্যত জঞ্জালময় হয়ে গেছে শহরের রাস্তাঘাট, দুর্গন্ধে টেকা দায় হয়ে উঠেছে বহু জায়গায়। এই পরিস্থিতিতে ছড়াচ্ছে ক্ষোভ। এদিকে পুরসভা সাফাই কর্মীরা সাফ জানিয়ে দিয়েছেন, বকেয়া না মেটা পর্যন্ত তারা কাজ করবেন না। পুরসভাকে বারবার বলেও কোনো লাভ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছেন।
যে মাসের পর মাস যেভাবে দু মাস পর একটা বেতন, ফির এক মাস পর একটা বেতন, যখনই বাজার ঘাটে আমরা রাস্তাঘাটে ঘর থেকে বার হই, তো রাস্তাঘাটে প্রত্যেকটা দোকানদার থেকে শুরু করে চা দোকান থেকে টাকাটা করতে শুরু করে দিই, যারাকে আমরা সময় মতো টাকাটা দিতেই পারি না,
মানে মূল কথা হচ্ছে আপনারা টাকা বেতন পাচ্ছেন না, এই কারণেই আপনারা স্ট্রাইক করেছেন।
পাচ্ছেন না।
এটা কতদিন চালাবেন আপনারা?
এটা চালাবো যেহেতু পৌর বোর্ডের পৌরপ্রধানের কথা অনুসারে আমি কথা বলছি, যেহেতু উনি এখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন লেবার কর্মীরাকে যে একশো কুড়ি টাকার বেতন, যে যেটা স্কেল বাই স্কেল পাঁচ বছর দশ বছর পনেরো বছরে যেটা যারা যতদিন দীর্ঘায়িত কাজ করেছেন তাদের একটা বেতন বৃদ্ধি নির্ধারিত দশ টাকা হোক বিশ টাকা হোক বাড়ানোর যে কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন, মেন মুদ্রা হচ্ছে ওইটাই যে সবার একশো কুড়ি টাকার বেতনে সংসার চলে নাই,
মানে একদিকে বেতন বাড়ানো, অন্যদিকে বকেয়া বেতন।
অন্যদিকে বকেয়া বেতন।
পুরসভা chairman in council Pradip Kumar Daga বলেন, বেতন নিয়ে কিছু সমস্যার জন্য অস্থায়ী সাফাই কর্মীরা কাজ বন্ধ করেছেন, তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে।
আমাদের যারা সাফাই কর্মীরা রয়েছেন তারা সময় মতো বেতন না পাওয়ার জন্যে এটা ওনারা কর্মবিরতি করেছেন। আমি সেই জন্য আজকে এসেছি, চার দিন পাঁচ দিন পরে। আমার একটু শরীর খারাপ ছিল, তাও আমি উঠে এসেছি। আমাদের যারা সাফাই কর্মীরা আছেন আমাদের এই শেডে, তাদেরকে বোঝাতে এটাই যে এটা কোনো সমস্যার সমাধান নেই। আপনাদের যদি কোনো কথাবার্তা আছে আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে বসুন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো আমরা। দেখুন, স্থায়ী সমাধান কবে হবে? যদি যখন আমাদের একটা সংস্থা যেখানে রোজগার হবে পঞ্চাশ টাকা আর খরচ হবে আশি টাকা, তাহলে কোনোদিনই সমাধান হবে না। ওই তিরিশ টাকা আমি আনবো কোথায় থেকে? তো সেটাই হয়ে যাচ্ছে আমাদের পুরুলিয়া পৌরসভায়।